আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের মাঝে এই ভাই, আমাদের রফিক ভাই, একটা দড়ির টেকনিক, অবশ্য ম্যাজিকও বলা যায়। ওনার গিট দিয়ে কেমন কি করবেন ভাই একটু বলে দেন তো দেখি কেমন কি করবেন।
একটা রশি আর একটা কেসি, এটার সাথে এটার সাথে বাঁধে দিব, পেঁয়াজ দিয়ে দিব।
হুম, হ্যাঁ, হুম,
এই পেঁয়াজটা এই দিক থেকে এক সাইড থেকে খুলে নিতে হবে, আর এক সাইড ধরা থাকবে, ঠিক
হাতে
আর এক সাইড।
আছে, একই ধরা থাকবে, ঠিক
এক হাতে তোকে বাঁধিয়ে দেবো।
ও
আছে। তাহলে এই যে আমি গিট্টুটা দিতেছি,
আচ্ছা ঠিক আছে, গিট্টুটা দেন। এই সাইডে আরো অনেকজন আছে।
হুম,
হ্যাঁ, আমরা গিট্টুটার দিকে লক্ষ্য রাখি।
গিট্টুকে একটা পেঁয়াজ পেঁয়াজ, এই যে, হ্যাঁ, এই যে
পেঁয়াজ কিন্তু গিট্টুর বাপ। হ্যাঁ নিজাম ভাই একটু ট্রাই করে দেখো আগে, নিজাম ভাই একটু ট্রাই করে দেখো আগে।
দেখো ধরো, দেখো একজন ট্রাই করে দেখো কেউ খুলতে পারো কিনা।
নিজাম ভাই, তানভীর।
মানে কিভাবে খুলতে হবে?
দেখো এটা হাতে থাকবে, এই দিক থেকে খোলা যাবে, কাটা যাবে না, কোনো কিছু করতে করা যাবে না, খুলে আসবে।
এটা এটা আমার হাতে থাকবে,
আচ্ছা, আমরা ফেস না দেখি আমরা এদিকে গিট্টুর দিকে দেখি।
খুলে দেখাও। হ্যাঁ একটু ঢিল দেন। দিলাম দিল দিলাম।
আচ্ছা পারবো, ভালো আছে, পারবো। হ্যাঁ
আগে বুঝতে হবে।
ছোট বলবো। হ্যাঁ
আমি দিল দেবো কেন?
এটাই তো টেকনিক, এটাই তো টেকনিক।
তো
আর একজন চেষ্টা করলে করতে পারেন।
আচ্ছা এখন নিজাম ভাই ট্রাই করে দাও, নিজাম ভাই ট্রাই করো তো একটু।
আচ্ছা, এবার নিজাম ভাই একটু চেষ্টা করে দেখুক।
আরে আমরা তো নগদে পারে,
এটা খুলে দেন।
এই হাত দিয়ে এক হাত দিয়ে ধরে আছে যেন এই মাথা বের করতে না পারে।
হাতে হাতে গিট্টু দেওয়া।
হাতে গিট্টু দিয়ে রাখছে আমাদের শহীদুল ভাই।
কিন্তু আগলার কেচি আগলার রাস্তা বাড়ি পড়বে, কেচি খালি বাড়ি পড়বে,
হুম হ্যাঁ, কোনো কিছু কাটা হবে না, কিছুই হবে না, একেবারে বেঁধে যাবে।
খালি রশিদ থেকে কেচিটা বাড়ি পড়বে।
জি জি জি।
বাবা বালা টেকনিক খেলা রে, কি খেলা দিল রফিক ভাই, টেকনিক খেলাটা তো কিছুই কাম হলো না।
এ মনে করছে খুলে গেছে।
হয়েছে ভাই,
না না, আচ্ছা এখন জিনিসটা ঠিক আছে নাকি?
এখন প্রতিযোগিতা করবে এখন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে। এটা শফিকুল আছে এখানে, ইনোসেন্ট বয়।
এখন সবই ট্রাই করো।
দেখা যাক পারে কিনা।
গ্যাসটা
ওই কি দেখছো
ইনোসেন্ট একটা ছেলে, আনম্যারিড, he is unmarried.
জিন্সের ছেলে ওকে
জিন্সের ছেলে।
কেচি ঘুরাতে হবে কিন্তু, কেচি ঘুরাতে হবে।
ওকে বাবু, এখন উস্তাদের কাছে দাও।
হ্যাঁ এখন এখন আমি এখন আমি এখন আমি
এখন
দাঁড়ান,
এখন আমি।
উস্তাদের
না,
এখন শেষ হয়ে
উস্তাদের কাছে দিব।
এটা আমি এটা আমি খুলুম, ঠিক আছে, কাউকে দেখাবো না এখানে।
এ আপনারা নেক্সট নেক্সট পার্টের জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
না, দেখাবে না, দেখাবে হবে।
এটা নেক্সট পার্টে আসবে কিভাবে খুলতে হবে, এটা আপনাদেরকে শিখিয়ে দেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।